বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম। আগে তো আমি কখনো বুঝিনি লেখাপড়া হবে এত মর্ম। খোকা খুকি সোনামণি, লেখাপড়া করো মন দিয়ে, বাবা মায়ের কথা তোমরা শোনো ওগো মন দিয়ে। কলম খাতা বই খাতা এই পৃথিবীর শিক্ষার খনি, এই কথাটি বলে ময় মুরব্বীরা, আমরা সবাই শুনি। বিশ্বাস করতে শিখো মানুষ কাগজ কলমকে, বিশ্বাস করো না কখনো মানুষ হয়ে মানুষকে। ছেলে সন্তান তোমরা লেখাপড়া শিখে রেখো বাবা মায়ের মান। আল্লাহ তুমি ছাত্র ছাত্রীদেরকে হায়াত করো দান। কাগজ কলম ছাড়া আমি বানাই কবিতা। মানুষের জীবন হলো একটি কষ্টের প্রতিযোগিতা। মানুষ লেখাপড়া শিখে স্কুল, ভার্সিটি এবং কলেজে। আল্লাহ তুমি ভালো বুদ্ধিজ্ঞান দিও ছাত্র ছাত্রীদের মাথার নলেজে। বিপদে পড়লে মানুষ কখনো হাসতে নাই। ছাত্রছাত্রী বলে মানুষের বিপদে আমরা পাশে থাকতে চাই। মানুষ আমি বাংলাদেশি, এই পৃথিবীর সবচেয়ে ক্ষমতা কাগজ কলমে বেশি। এই বাংলাদেশের মাটিতে হলো আমার জন্ম। আগে তো কখনো বুঝিনি লেখাপড়া হবে এত মর্ম।